আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আলু ও টমেটো দিয়ে রুই মাছের ঝোল রান্না করতে হয়। বাজারে সবচেয়ে বেশি জনপ্রিয় রুই মাছ এবং কাতল মাছ। রুই মাছ খুবই পুষ্টিকর। রুই মাছের উপস্থিতি উপাদান iron, zinc, iodine, potassium, calcium এবং ছোট শিশুদের জন্য রুই মাছ অনন্য। উচ্চ পারদযুক্ত মাছ খাওয়া সীমিত করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। তো চলুন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি। আমি ঝোল তরকারি রান্না করব, তাই আমি পেঁয়াজ বাটাটাই প্রেফার করি। সামান্য আদা রসুন পেস্ট দিয়ে নেব। আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ ভাজার জন্য ছেড়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিচ্ছি, মরিচ দিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। ঝোল তরকারির মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ভাজার পর টমেটো এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। টুকরো করে রাখা আলুগুলো দিয়ে নিচ্ছি। এখানে আলুর পরিমাণটাই আমি বেশি দিচ্ছি। আলুগুলো খুব সুন্দর করে ভাজবো। এ পর্যায়ে নাড়াচাড়া থামানো যাবে না, নাহলে পাতিলের তলায় লেগে যাবে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মশলাটা আলুর গায়ে লেগে আসা পর্যন্ত ভাজতে হবে। পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে নেব। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেব। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর বলক আসলে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা জিরার গুঁড়োও দিয়ে দিচ্ছি। আমার YouTube channel subscribe, like, comment, share করে আমার পাশে থাকবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।